আমরা সকলে জানি যে পাকিস্তান আর ভারতের মধ্যে কিন্তু অলরেডি যুদ্ধ বেঁধে গেছে। 22 তারিখের থেকে শুরুতে করে এই পর্যন্ত যা কিছু হয়েছে, প্রধানমন্ত্রী এবং দেশের সৈন্যবাহিনী তারা কিন্তু পুরো সেটিংটা কমপ্লিট করেছে যে কিভাবে যুদ্ধ পরিচালনা করা হবে, কিভাবে বাইরের দেশের কাছ থেকে পারমিশন নিতে হবে, বা যেসব বড় বড় কান্ট্রি আছে সেসব কান্ট্রির থেকে কিভাবে সাহায্য নিতে হবে, বা তাদের কাছ থেকে কিভাবে আমরা হেল্প পাবো, সব বিষয়ে ভারতবর্ষের মানুষের কাছ থেকে ভালো ভালো ব্যক্তির কাছ থেকে ভালো পরামর্শ সব গুছিয়ে কিন্তু ভারতীয় সেনা কিন্তু এবার কোমরে দড়ি বেঁধে নেমেছে যে এর একটা কোনো একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। কারণ দিনের পর দিন এইভাবে রক্ত ঝরা, নিজের মাটির ছেলেদের মেয়েদের রক্ত ঝরা দেখা যায় না চোখের সামনে, ঠিক না? তো তার জন্য কিন্তু ভারত সরকার একটা খুব বড় অ্যাকশন নিতে চলেছে। এবং আপনারা জানেন যে পরশুদিনকে পুরো বর্ডার এলাকায় যতগুলো অঞ্চল আছে বা বর্ডার এলাকায় যতগুলো রাজ্য আছে, সব রাজ্য অঞ্চলকে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে যে যুদ্ধ চলাকালীন যে সমস্যার সম্মুখীনগুলো আপনারা হতে পারেন সেইটা কিভাবে আপনারা প্রতিরোধ করবেন বা তার থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে নিজেরা সেফটিতে থাকবেন, ঠিক আছে, সব বিষয় কিন্তু প্রত্যেক বর্ডার এলাকায় যেসব রাজ্য বা যেসব অঞ্চল সেই সব জায়গায় কিন্তু একটা কেন্দ্র সরকার থেকে একটা নোটিশ পাঠানো হয়েছে এবং সেই নোটিশে বলে দেওয়া আছে যে কি করতে হবে কি না করতে হবে, সব তাতে লেখা আছে। সেই ফলে এবার রাজ্য, প্রত্যেকটা রাজ্যের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী বা সেই রাজ্যের যে প্রধান ব্যক্তি আছে, মানে প্রধান মুখ্যমন্ত্রী আছে, উনি কিন্তু সেই জিনিসগুলো খেয়াল করবেন বা দেখভাল করবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে। এবং কিভাবে একজন মানুষ যখন দেখা যাচ্ছে যুদ্ধ জাহাজ মানে যুদ্ধ এরোপ্লেন আসছে, তখন সেই জায়গাটা কি করা উচিত, শহর অঞ্চল যদি হয় সেই জায়গাটা কি করা উচিত, গ্রাম অঞ্চল যদি হয় সেই জায়গাটা কি করা উচিত, তো সব বিষয়ে কিন্তু জ্ঞান অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। তার মানে বোঝা হয়ে গেছে যে এইবার আর লুকোই চুরোই অ্যাকশন না, এইবার আর লুকোই চুরোই অ্যাকশন না, যা কিছু হবে যা কিছু হবে সেটা পুরো একদম ইনডাইরেক্টলি, মানে সামনাসামনি পুরো হবে, ঠিক আছে, বলে কয়ে যুদ্ধ করা হবে। এর আগে আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, কার্গিল যুদ্ধ, অনেক রকমের যুদ্ধ দেখেছেন, কিন্তু এই যুদ্ধটা কিন্তু একদম সামনাসামনি বলে কয়ে করা হচ্ছে, যাতে প্রত্যেকটা দেশ জানতে পারে, প্রত্যেকটা মানুষ জানতে পারে যে যে অপরাধমূলক কাজ পাকিস্তান প্রতিনিয়ত করে চলেছে, যে সন্ত্রাসবাদের সৃষ্টি দিয়ে চলেছে বা যে সন্ত্রাসবাদকে আশ্রয় দিয়ে চলেছে, তাদের কোমর কিভাবে ভাঙতে হয় সেই ক্ষমতা একমাত্র ভারতবর্ষ করে দেখাবে এবং সেই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এই কাজটা করা হচ্ছে। এর পরবর্তীতে আমার মনে হয় আর কোনোদিন পাকিস্তান এরকম কার্যকলাপ কিন্তু করতে পারে না। আর জানেন যে পাকিস্তানে যারা জঙ্গি কার্যকলাপ করায় বা যারা জঙ্গি তৈরি করে, ঠিক আছে, আর এদের আবার যে পাকিস্তানীয় গোয়েন্দা সংস্থা আছে এরা আবার সাপোর্ট করে, এরা সাপোর্ট করে, এদের সেফটি জায়গায় রাখা, এদের ট্রেনিং দেওয়া, পুরো কার্যকলাপ কিন্তু এই গোয়েন্দা সংস্থারা করে পাকিস্তানের, ঠিক আছে। তাছাড়াও এরা কি করে, বিভিন্ন মাদ্রাসা খুলে সেই মাদ্রাসায় পড়ানো বা শিক্ষার নাম করে সেখানে তাদের জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে। এই জিনিসটা আগে ওপেন ছিল পাকিস্তানের মধ্যে, এখন একটু লুকোচুরা হয় যাতে সেটা মানুষের সামনে না আসতে পারে, ঠিক আছে। এরকম একটা কার্যকলাপ কিন্তু পাকিস্তানের মধ্যে চলছে। এবার ভাবুন, আজকে সকালের যে খবর, তাতে পাকিস্তানে 1 কেজি চালের দাম 350 টাকা, 1 কেজি পোলট্রির মাংসের দাম 800 টাকা, 1 কেজি আলুর দাম 250 টাকা, 1 কেজি টমেটোর দাম হচ্ছে 260 টাকা। তাহলে আপনি ভাবুন যে আমাদের দেশে 100 টাকার বাজার করলে আমরা 2 থেকে 3 বেলা খেতে পারি, তাই তো? সেখানে ওরা এক বেলার খাবার এর জন্য প্রায় 1000-1200 টাকা খরচা করে, আর আমরা 1000-1200 টাকা খরচা করলে কমপক্ষে 15 দিনের খাবার আমরা রেডি করতে পারি, শাক সবজি চাল ডাল দিয়ে, ঠিক আছে না? 15 দিন না হোক আমাকে 10 দিন হয়ে যাবে, আমরা যদি গরিব মানুষ যেরকম খাই সেরকম ভাবে আমরা যদি খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তো এই হচ্ছে পরিষ্কার। এদিক পেটে খাবার নেই, এদিক শিক্ষা দীক্ষা নেই, এদিক দেশের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ, শেয়ার বাজার খুব খারাপ, তারপরে যুদ্ধের হুমকি প্রতিনিয়ত দিয়েই যাচ্ছে। আবার পাকিস্তানের কিছু মানুষ তারা পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছে। অ্যাকচুয়ালি পারমাণবিক বোমা তোমার থাকতে পারে, কিন্তু সেটা তুমি ব্যবহার করতে পারবে না যদি নাকি উপর থেকে পারমিশন না আসে। মানে এর অনেকগুলো দেশ নিয়ে এই যে পারমিশনটা হবে, বুঝলেন, মানে আপনি একা ইচ্ছা করলে যে আপনি পারমাণবিক বোমা ব্যবহার করতে পারবেন তা না, আপনি বানাতে পারেন, ঠিক আছে। তাও বানানোর আগেও অনেক বিধি নিষেধ গাইডলাইন থাকে, তো সেই সব উপেক্ষা করে অনেকে চুরি চামারি করে বানায়, ঠিক আছে। যেরকম আমাদের দেশও চুরি চামারি করেই বানাতে হয়েছিল, কারণ ওপেন আমেরিকার থেকে নিষেধাজ্ঞা ছিল, ঠিক আছে, যেটা যাতে না বানানো হয়। তবু যখন এর রিসার্চ করা হয়েছিল বা গবেষণা করা হয়েছিল তখন কিন্তু চুরি চামারি করেই করা হয়েছিল, ঠিক আছে। তাই সেই পরিস্থিতিতে কোথায় দেশের উন্নয়ন করবে, কোথায় ছেলে মেয়ে শিক্ষিত করবে, কোথায় দেশের বিজনেস হোক বা ব্যবসা বাণিজ্য হোক সেটাকে আরো গ্রোথ করবে, ঠিক আছে, শেয়ার বাজার আরো আপে তুলবে, সেসব না, এরা শুধু জঙ্গি কার্যকলাপ এটা করতে পছন্দ করে। আমি জানি না এদের রক্তে কি আছে, এদের রক্তে কি আছে আমি জানি না, কিন্তু আমি একটা জিনিস আমি একটা জিনিস অনেকবার দেখেছি যে এই যে যতগুলো এই যে মানে কি বলবো, এরকম পাকিস্তানের মতো যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু এইসব কার্যকলাপের সাথে জড়িত। আপনি দেখবেন আমাদের দেশের বা আমাদের পাশের বাংলাদেশ, বাংলাদেশের থেকে এমন এমন ভাষা মাঝে মাঝে আসে, তাতে মনে হয় যে এরা কোনো শিক্ষিত সমাজের মধ্যে পড়ে না, এরা দেশের সমাজের সাথে মিশে চলতে পারবে না, কারণ এদের কথাবার্তা, আচর ব্যবহার এতটা মানে বিভৎস, মানে খারাপ, ভাবাই যায় না।